জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা। আমি শ্রী প্রদীপ গাঙ্গুলি, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, আমার তন্ত্রের নাম শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমি আজ থেকে এই নামেই আখ্যায়িত হব। নমস্কার, আমি শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী। সকলে আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন ইউটিউব চ্যানেলে আসতে পারি, নানান জায়গায় দৌড়ি বেড়াতে হয়। সবে বেনারসের প্রোগ্রাম সেরে আমি আসছি, যে কারণে অত্যাধিক ব্যস্ততার মধ্যে আছি। আজকে যে একটা বিশেষ প্রয়োগ আপনাদের দেব, এটি কামদেব বশীকরণ মন্ত্র। এই কামদেব বশীকরণ মন্ত্র দিয়ে প্রয়োগ করতে যদি পারেন, তাহলে অভিলাষিত নারী আপনার জন্য পাগল হয়ে যাবে। সে আপনার ঘরের বিছানা পর্যন্ত আসবে এবং সেই নারী আপনাকে বিবাহ করার জন্য অস্থির হয়ে যাবে, অধীর হয়ে যাবে সে রমণী। তাহলে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি? যে রমণীর উপর আপনি এই বশীকরণ ক্রিয়াটি করবেন, সেই রমণী আপনার জন্য পাগল হয়ে যাবে। সেই রমণীকে কোনো মতে কেউ আটকে রাখতে পারবে না। এমন একটা পাওয়ারফুল, প্রভাবশালী, শক্তিবিদ একটি মন্ত্র। তাহলে এমন কি প্রয়োগ আছে, এমন কি কাজ আছে যেটি করতে পারলে সেই অভিলাষিত নারী একেবারে তির্যকভাবে বশীভূত হবে। সে অভিলাষিত নারীকে আপনি যা বলবেন সে তাই শুনবে। সে আপনার জন্য, আপনাকে বিবাহ করা পর্যন্ত, বিবাহ করার জন্য সে পাগল হয়ে যাবে। এমন কি প্রয়োগ আছে আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। যাকে বশ করবেন আগে তাকে চেনা পরিচিত হয়ে রাখতে হবে। দুজন দুজনকে চেনেন, মেয়ে ছেলেকে চেনে, ছেলে মেয়েকে চেনে, এরকম হতে হবে। স্ট্রেঞ্জারের প্রতি, অপরিচিত ব্যক্তির উপর কিন্তু বশীকরণ ক্রিয়াকলাপ হয় না। এটি খুব পাওয়ারফুল মন্ত্র, খুব কাজের মন্ত্র, যেটি লক্ষ লক্ষ মানুষ প্রয়োগ করে উপকার পেয়েছেন। আমার শিষ্য আদি যারা আছে, যে গুরুর কাছে পেয়েছে সেই গুরু অনেক শিষ্যকে দিয়েছে মন্ত্রটি। মন্ত্র প্রসঙ্গে আলোচনা করব, সেটি মনোযোগ সহকারে আপনারা শোনেন। মন্ত্রটি কি, কি করে প্রয়োগ করলে কাজ হয়, সেটি মনোযোগ সহকারে একেবারে শেষ পর্যন্ত আপনারা শোনেন। তাহলে কথা প্রসঙ্গ বলে দিই, মন্ত্র বিশেষ জপের কোনো ব্যাপার নেই। মাত্র পাঁচশত বার মন্ত্র হোম করতে হবে। কি দিয়ে? করবি ফুল দিয়ে। লাল করবি ফুল হয়, সে করবি ফুল দিয়ে ঘিয়ের মধ্যে ডুবাবেন, ডুবায় ডুবায় হোম করবেন। মন্ত্র বলে দেব। সে রক্ত চন্দন বাটবেন, লাল চন্দন শিল্পাটায় বাটবেন। বাটার পর সেই চন্দনের উপর এই মন্ত্র একুশ বার পাঠ করবেন। পাঠ করে ফু দেবেন। দেওয়ার পর ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা এখন প্যান পরতে শিখেনি, তাদের কপালে কপালে সেই চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এবার তাদের সাথে আপনি কথা বলতে লাগবেন, সে ছোট ছোট বাচ্চাদের সাথে কথা বলতে লাগবেন। এটি হচ্ছে মন্ত্রের পুনশ্চরণ।
ছোট ছোট বাচ্চা কাচ্চা ন্যাংটা প্যান না পরা বাচ্চাদের কপালে লাল চন্দনের টিকা দিয়ে দেবেন। আর এই মন্ত্র দিয়ে আপনি একশত আট বার হোম করবেন। প্রথমত চন্দনের টিকা দিয়ে দেবেন বাচ্চাদের কপালে, মানে শিশু সন্তানের শরীরে পাঁচ বছর পর্যন্ত সন্তানের শরীরে ভগবান স্বয়ং বিদ্যমান। তো সেসব ক্ষেত্রে এইসব মন্ত্র প্রয়োগ করতে গেলে আপনার কিছু কাজ করতে হয়, যেটা বলে দিলাম। মন্ত্র মাত্র পাঁচশত হোম করবেন, সেই নারী আপনার ঘরে বিছানা পর্যন্ত চলে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যে নারীর জন্য পাগল হয়ে আছেন সে নারী কোনো মতো আপনার পাত্তা দিচ্ছেন, আপনার কথা শুনছেন, এখন সেই নারী আপনার জন্য পাগল হয়ে যাবে। তাই কেমন একটা বিকট ব্যাপার না, যে নারীর জন্য আপনি পাগল হয়েছেন, যে নারী ছাড়া আপনি কিছু বুঝতে পারছেন না, সেই নারী আপনার জন্য উল্টো পাগল হয়ে যাবে। তাহলে কি এমন মন্ত্র আছে? মনোযোগ সহকারে বুঝবেন, একটা শব্দ, একটা অক্ষর, একটা বর্ণ, একটা হরাও যদি ছোট, তাহলে এই মন্ত্র কিন্তু কাজ করবে না। শনিবার মঙ্গলবারে কাজ করবেন। লাল বসন পরে উত্তর দিকে মুখ করে একটা ঘিয়ের বাতি জ্বালাবেন। ঘিয়ের বাতিতে ঘিয়ের বাতি ব্যবহার করতে গেলে কাপড়ের কাপড় লাগবে। কাপড়ের কাপড়ের মন্ত্রটি লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন। লিখে নিয়ে তার মধ্যে একটু গোলসন, সামান্য পরিমাণ হচ্ছে গিয়ে কস্তুরি, একটু উচ্চ মানে সুগন্ধি দিয়ে সলতে বানিয়ে নিয়ে উত্তর দিকে মুখ করে প্রদীপটা জ্বালাবেন এবং আপনি উত্তর দিকে মুখ করে নিয়ে বসে নিয়ে সামনে একটি মদন দেবের ছবি রাখবেন। রেখে নিয়ে, মদন দেবের ছবি তো পাওয়া যায় না, মায়ের ছবি রাখলে এবং মা শক্তি মহামায়ার ছবি রাখবেন। ছবি রেখে নিয়ে আপনি মন্ত্র উচ্চারণ করতে লাগবেন। মন্ত্র কি? ওম কামদেবায় অমুকং প্রিয়ায় সর্বজন সম্মোহনায়। আবার বলি, ওম কামদেবায় অমুকং প্রিয়ায় অমুকং সম্মোহনায় জল জল প্রজ্বল প্রজ্বল অমুকস্য হৃদয়ং মম বর্ষ কুরু কুরু স্বাহা। ওম কামদেবায় অমুকং প্রিয়ায় অমুকং সম্মোহনায় জল জল প্রজ্বল প্রজ্বল সর অমুকর্ষং হৃদয়ং মম বর্ষং কুরু কুরু স্বাহা। আবার বলি, ওম কামদেবায় অমুকং প্রিয়ায় অমুকং সম্মোহনায় জল জল প্রজ্বল প্রজ্বল অমুকস্য হৃদয়ং মম বর্ষং কুরু কুরু স্বাহা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র আপনার জপ করতে হবে, মাত্র পাঁচশতবার হোম করতে হবে। করে নিয়ে রক্তচন্দনের উপর এই মন্ত্র একুশ বার অভিমন্ত্রিত করবেন। করার পর ছোটো ছোটো ছেলে বাচ্চা কাচ্চা কাদের দিয়ে ছোটো ছোটো কিছু চকলেট কিনে মিষ্টি কিনে বাচ্চাদের দেবেন, তাদের সাথে হাসি ঠাট্টার কথা বলবেন, বললে কাজ করতেন করলে হতে সেই মেয়ে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। সেই মেয়ের আপনি যা বলবেন সেই মেয়ে আপনার সেই কথা চোখ বন্ধ করে গুরু বাক্যর মতো সেই মেয়ে আপনার সম্পূর্ণ কথা মানবে। মন্ত্র উচ্চারণ যেন ভুল না হয়। আবার বলি, ওম কামদেবায় অমুকং প্রিয়ায় অমুকং সম্মোহনায় জল জল প্রজ্বল প্রজ্বল অমুক হৃদয়ং মম বশং কুরু কুরু স্বাহা। আমি আমার ক্যালিতে বলছি, আপনি আপনার মতো করে যেমন করে বলবেন বলবেন। বললেই কাজ, জপলি কাজ, পাঁচশত হোম করবেন, রক্ত করবেন, ফুল দিয়ে জনকুণ্ড করিয়ে জনকুণ্ড স্থাপনের মন্ত্র আছে, আগে পুনঃস্মরণ করে নেবেন, তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করে নেবেন, করিলে কাজ দিয়ে ব্রতী হবেন, কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। পরীক্ষিত জিনিস, প্রভাবশালী জিনিস, খুব কাজে, বহু মানুষ কাজ করে। গুরুদেবের কাছে পাইছি, গুরুদেব এই মন্ত্র কাজ করছিল, সেখান থেকে পেয়ে নিয়ে আপনাদের দিলাম। জয় মা। জয় আমি তো সঞ্জীবনী পড়ানো মানে পিছিয়ে পড়া প্রেম দুজনে বিপদ হয়ে গেছে, সেটা ঘুরে আসবে। জয় মা, জগতের মঙ্গল করো মা।